নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ শেয়ার করব দুটো ভীষণ টেস্টি এবং ট্রেডিশনাল রেসিপি, একটা ছাড়া আর একটা একদমই অসম্পূর্ণ। শেয়ার করব একদম মিষ্টির দোকানের মতন কিংবা মন্দিরের কাছের দোকানগুলোর মতন হিঙের কচুরি আর তার সাথে নিরামিষ আলুর দম। তো পুরো রেসিপিটা শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুলে যাবেন না। দেখুন, হিঙের কচুরি বানানোর জন্য প্রথমে আমি ময়দার ডোটা মেখে নেব। তার জন্য দু বাটি ময়দা এখানে নিয়েছি, প্রায় আমি 400 গ্রাম মতন। তার সাথে মিশিয়ে দিলাম হাফ চামচ মতন কালো জিরে, হাফ চামচ মতন জোয়ান, সামান্য চিনি আর অল্প একটু নুন। ভালো করে শুকনো অবস্থায় মেখে নিয়ে দিলাম একটু সাদা তেল। ভালো করে সাদা তেল দিয়েও সুন্দরভাবে মেখে নেব। তবে এই কচুরি বানানোর জন্য সাদা তেল যে খুব এক মানে ময়মটা যে খুব একটা বেশি দিতে হবে তা নয়, ওই 1 থেকে 1.5 চা চামচ সাদা তেল আমি দিয়েছি। ভালো করে শুকনো অবস্থায় সাদা তেল দিয়ে মেখে নেওয়ার পর অল্প অল্প গরম অথবা ঠান্ডা জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। গরম বলতে ঈষৎ উষ্ণ গরম জল দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নেব। তাছাড়াও নর্মাল জলে মেখে নিলেও কোনো অসুবিধে নেই। দেখো, খুব ভালো করে ময়দাটা আমি মেখে নিয়েছি। এবার ময়দার উপরে দিয়ে দেব আমি হাফ চামচ মতন সাদা তেল, যাতে ময়দাটা একদমই ড্রাই না হয়। আর ময়দাটা কতটা নরম করে মেখেছি তোমাদের দেখালাম। সাদা তেলটা দিয়ে আর একবার চারদিকে বুলিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি রেখে দেব প্রায় 1 ঘন্টা মতন। তবে 1 ঘন্টা মতন সময় যদি না থাকে 15-20 মিনিট মতন ঢাকা দিয়ে করে নিলেই হবে। দেখো, এবার এখানে মানে হিঙের কচুরির জন্য পুরটা বানিয়ে নেব। তার জন্য কড়াইতে 2 চা চামচ মতন সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর একটু বেশি পরিমাণে হিং, প্রায় এখানে 1.5 চা চামচ মতন হিং রয়েছে। একটু নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ছোলার ছাতু, যার যতটা পরিমাণে পুর প্রয়োজন সেই বুঝে দেবো আমি সামান্য লঙ্কার গুঁড়ো, অল্প লবণ। ভালো করে এটাকে শুকনো অবস্থায় নেড়ে চেড়ে নেব। এবার মিশিয়ে দেবো এর মধ্যে আমি অল্প একটু জল, একটা মানে আঠালো আঠালো ধরনের পুরটা তৈরি হবে। এই পুরটা অনেকেই এভাবে কড়াইতে না বানিয়ে এমনি বাটিতে ছাতু মানে নুন চিনি এইসবের মিশ্রণ দিয়ে বানিয়ে থাকেন। তবে কড়াইতে নেড়ে পুরটা বানালে কি হয়, ছাতুর যে ভাজার একটা স্মেল আসে, এতে পুরটা অনেক বেশি ভালো লাগে খেতে। দেখো, পুর আমার রেডি। এদিকে প্রায় আমি 1 ঘন্টা বলে 1.5 থেকে 2 ঘন্টা পর ঢাকাটা খুলেছি। ময়দাটা দেখো বেশ অনেকটা নরম হয়ে গেছে। ভালো করে আবারও এটাকে আমি মানে একটু মেখে নিচ্ছি। এবার ময়দা থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব। প্রথমে কয়েকটা বানাই, কেন কি এই সমস্ত কচুরিগুলো যত মানে বেলা হবে আর ভাজা হবে ততই কচুরিগুলো ভালো হয়। যদি অনেকক্ষণ ধরে বেলে রাখা হয় সেক্ষেত্রে কচুরিগুলো নাও ফুলতে পারে।
দেখো এভাবে একটা লেচিগুলো দেখো খুব বেশি বড় না, লুচির থেকে সামান্য একটু বড়। এভাবে দেখো এক একটা লেচি নিয়ে লেচিগুলোর মাঝখানে বাটির মতন গর্ত করে দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে পুর। পুরটা দেখো কতটা সুন্দরভাবে সেট হয়েছে। ঠান্ডা হওয়ার পর এভাবে আমি একসাথে গুছিয়ে রেখে দিয়েছিলাম। এভাবে একে একে করে সবগুলো মানে ডোয়ের মধ্যে আমি পুরগুলোকে ভরে নিচ্ছি। এবার এগুলোকে বেলে নেব। তার জন্য দেখো ময়দা দিয়েই বেলছি। অল্প একটু ময়দা নিয়ে ভালো করে হাতের সাহায্যে আগে একটু চ্যাপটা করে নিলাম, তারপর হালকাভাবে ভালো করে বেলে নিলেই একদম কচুরি সুন্দরভাবে বেলা হয়ে যাবে। আর একদমই যে লুচির মতন পাতলাভাবে বেলতে হবে তা কিন্তু নয়। দেখো একটা কচুরি আমার বেলা হয়ে গেছে, আর এতটা সুন্দরভাবে বেলা হয়েছে যে ভেতরের পুরটাও দেখা যাচ্ছে, কিন্তু পুরটা ফেটেও বেরিয়ে যায়নি। দেখো আরও একটা কচুরি একইভাবে বেলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে দেখো খুব সুন্দরভাবে বেলা হচ্ছে পাতলা করে, কিন্তু মানে ভেতরের পুরটাও বেরিয়ে আসছে না। দেখো দুটো কচুরি সুন্দরভাবে বেলে নিয়েছি, একে একে সবগুলো বেলে নেব। আর এদিকে ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে সাদা তেল। তেল গরম হলে তেলের মধ্যে এবার একে একে কচুরিগুলো দিয়ে দিচ্ছি। তেল একদম খুব বেশি গরম করার দরকার নেই, তেল মানে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে তেলটা গরম হয়ে মোটামুটিভাবে গরম হয়ে গেলেই কচুরিগুলো দিয়ে দেব। দেখো কতটা সুন্দরভাবে ফুলে উঠছে দেওয়ার সঙ্গে সঙ্গে, আর কোনো মানে কাটা বা ফুটো ফাটা কিচ্ছু নেই। তার জন্য দেখো এত সুন্দরভাবে গোল হয়েও থাকছে। দেখো কত সুন্দরভাবে কচুরিটা ভাজা হয়ে গেল আমার। এইভাবে একে একে বাদবাকি কচুরিগুলোও আমি ভেজে নেব। আর মাখা ও বেলা যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু এভাবে প্রত্যেকটা কচুরি গোল গোল হয়ে ফুলবে, আর দারুণ সুন্দর একটা হিঙের স্মেলও আসছে। তো চলো কচুরিগুলো ভাজা হয়ে গেছে, এবার বানিয়ে নেব কচুরির জন্য আলুর তরকারিটা। তার জন্য দেখো কড়াইতে সামান্য সাদা তেল দিয়ে দিয়ে দিলাম আমি কারি পাতা ফোড়ন, দিয়ে দিলাম হাফ চামচ মতন পাঁচ ফোড়ন, একটু নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি আদা আর কাঁচা লঙ্কা কুচি, দেবো হাফটা পরিমাণে টমেটো কুচি, ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতন লবণ। এবার জল দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। আর এই আলুর তরকারিটা বানানোর জন্য আমি আগে থেকেই আলু সেদ্ধ করে রেখেছি, তো তোমরাও অবশ্যই আগে থেকে আলুটা সেদ্ধ করে রেখে দেবে। আর এই প্রসেসটা কিন্তু একদমই আলাদা। দেখো সেদ্ধ আলুগুলোকে এবার কোনো রকম বঁটি ছুরি কোনো কিছুর সাহায্যে না কেটে এভাবে হাত দিয়েই চেপে চেপে দিয়ে দেব। তো তোমরা যারা কচুরি মানে হিঙের কচুরি বা যে কোনো কচুরি মিষ্টির দোকানে যারা খেয়ে থাকবে, বিশেষ করে নিরামিষ কচুরি যেগুলো মিষ্টির দোকানে হয়, তারা দেখবে আলুর কোনো পার্টিকুলার শেপ কিন্তু থাকে না। এভাবে আলুগুলোকে হাত দিয়েই স্ম্যাশ করে দিয়ে দেওয়া হয়। ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করে আলু মশলা সব কিছু মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতন জল।
জল কিন্তু খুব একটা বেশি দেওয়ার দরকার পড়ে না, যেহেতু আলুটা সেদ্ধ হয়েছে তাই আলু খুব একটা বেশি জল টানে না। দেখো একটু ফুটে উঠলে দিয়ে দিলাম সামান্য চিনি। মিষ্টির দোকানের মতন আলুর তরকারি একদম রেডি। তো দুটো রেসিপি কতটা সুন্দর তোমরা আশা করি দেখতেই পেলে। যে কোনো দিন সকালের ব্রেকফাস্ট, সন্ধ্যাবেলায় টিফিন কিংবা রাত্রিরের ডিনারে তোমরা এই রেসিপি অবশ্যই বানাতে পারো। রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।